শুভ বিকেল আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেকটা ভালো আছি। কি হচ্ছে, জন্মাষ্টমীর আগের দিন মানে বার হচ্ছে, আজকে সকাল থেকে বার করেছি বলে তোমাদের সাথে সকাল থেকে ভিডিও মানে শুরু করতে পারিনি। এখন বেজে গেছে পাঁচটা দশ মতো, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। প্লিজ তোমরা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আর আমার সাথে আছে আমার বোনজি আর আমার মা, তো তাদেরকে তোমাদের সাথে দেখাবো, মানে তোমাদের সাথে আলাপ করাবো। আমার বোনজিকে দেখেছো মনে হয় তোমরা একবার, কিন্তু তাও আর একবার তোমাদের সাথে ভালো করে আলাপ করিয়ে দেবো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম আর যাচ্ছি বাজার, ওই কেনাকাটা করতে গোপালের জন্য কিছু। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো এই যে এটা হচ্ছে আমার বোনজি, তো দেখতেই পাচ্ছ আমার বোনজি এসেছে আজকে গোপুসোনার জন্মদিন বলে, আর আমি খুব জোর করেই ওকে আনলাম। তো আমার সাথে থাকবে দুটো দিন আর গোপুসোনার সাথেও সময় কাটাবে। তার মা এসছে, মা একটু নিচে গেছে, মায়ের সাথে তোমাদেরকে দেখাচ্ছি, আলাপ করাচ্ছি। তো দেখো আমার বোনজিকে। হ্যালো। তো চলো এবার যাবো বাজারে, তোমাদের সাথে দেখা হবে বাজারে। আর কত কিছু কেনাকাটা করবো সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করব। হ্যাঁ, আর একটা জিনিস, আমার বোনজি গোপুসোনার জন্য কিছু গয়না বানিয়ে নিয়ে এসেছে নিজে হাতে করে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো যাবো যাবো করছি বাইরে, কিন্তু বেরোতে পারছি না। এই যে আমার মায়ের সাথে পরিচয় করাতে চলে এলাম, এটা হলো আমার মা আর ওটা আমার বোনজি। দেখলে মা এসেছে, বোনজি এসেছে, আমি তো মানে ভীষণ খুশি আজকে। তো সেজন্য আমরা চললাম বাজারে একটুখানি, তোমাদেরকে তো বললাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
দরজা থেকে টোটো দিলাম না, কারণ আজকে হেঁটে হেঁটে একটুখানি বাজারে যাব। আর হেঁটে হেঁটে বাজারে যাওয়ার কারণ হচ্ছে যে অনেকটা দোকানে দাঁড়াতে হবে, অনেকগুলো দোকানে, তো সেই জন্য টোটো করে গেলে সেগুলো হবে না। আসার সময় মানে ফেরার সময় টোটো করে নেব। আর আমাদের এই যে মানে রাস্তাটা পার হচ্ছি, আর তখন একটুখানি ভিডিও করলাম। আর হেঁটে হেঁটে যেতে অন্য কিছু না, আমার তো পায়ে ব্যথা, সেই জন্য পায়ে ব্যথাটা খুব হয় হাঁটলে, তারপরে সিঁড়ি উঠলে। যাই হোক, এখন মা আর বোনঝি আছে, এত পায়ে ব্যথা হলেও কোনো চিন্তা নেই, কারণ ওরা সবাই খুব যত্ন নেয় আমার। তো যাই হোক, দেখো বাজারে চলে এসেছি, একটা ওষুধের দোকানে দাঁড়িয়ে পড়েছি। ওষুধের দোকানে কিছু ওষুধ কিনতে এসেছি। তো কিছু ওষুধ মায়েরও আছে, কিছু ওষুধ বোনঝিরও আছে, তো দুজনের ওষুধ মিলিয়ে মিশিয়ে কেনা হবে। তো সেজন্য এখানে বসে আছি, ওষুধ দেওয়া হয়ে গেছে, এখন বিল করছে।
বাবারে, অতিরিক্ত ক্লান্ত হয়ে বাড়ি ফিরলাম এইমাত্র, এই এসে বসে পড়েছি। আর একদম শরীরটা ভালো লাগছে না, এত ভিড় ছিল বাজারে আজকে, জিনিসের প্রচুর দাম। কি কি কিনলাম চলো তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো কি কি কিনলাম চলো দেখাই। লাইটটা তোমাদের কাছে ঠিক মতো আসছে কিনা আমি বুঝতে পারছি না, তাও আমি দেখাচ্ছি। দেখো এখানে এখানে নিয়েছি দেখো আমার গোপালের জন্য একটা
পাগড়ি নিয়েছি, ঠিক আছে। আর এখানে নিয়েছি একটা বাসি, বাসি যদিও আছে গোপালের আমার, কিন্তু তাও নিলাম। আর এখানে নিয়েছি জামা, ঠিক আছে, জামাটা নিয়েছি। আর এইখানে আছে তোমার পুজোর জন্য আছে দেখো লাড্ডু আছে, মিষ্টি আছে, প্যাড়া আছে। আর এখানে ফলের জন্য মতো নিয়েছি শসা আছে এখানে। আর এইখানে এখানটা খুলে দেখাচ্ছি না, কারণ খুলতে অসুবিধা হবে। কলা আছে, চেরি, খেজুর, হ্যাঁ এখানে এগুলো আছে। এখানে নিয়েছি নকুলদানা, এই যে নকুলদানা নিয়েছি। আর আছে তোমার এখানে মায়ের একটা চোখের ড্রপ নেওয়া হলো, ঠান্ডা লেগে গেছে বলে। এখানে আছে কতগুলো ওষুধ, এই যে এখানে আছে হরলিক্স, ঠিক আছে, এগুলো হচ্ছে। আর এখানে আছে এই যে এখানে আছে মিষ্টি আছে এক রকমের। তো চলো এই হচ্ছে বাজার। হ্যাঁ আরেকটা আরেকটা জিনিস এখানে আছে, একটু মাখন আছে, মাখনটা এনেছি একটু, এই যে প্লাস্টিকে বাঁধা আছে মাখনটা। তো চলো এই হচ্ছে আমার আজকের ছোটোখাটো বাজার। ঠিক মতো করতে পারলাম কিনা জানি না, তবে গোপুসোনার যদি ইচ্ছে হয়, গোপুসোনার যদি কৃপা হয়, তাহলে হয়তো আমি পরবর্তী ক্ষেত্রে কিছু করে উঠতে পারবো। মানে গোপুর মানে গোপুর ইচ্ছাতেই গোপুর কিছু হয়তো হবে, সেবা করতে পারবো, ঠিক আছে। আর ওইখানে দেখো আছে দুটো তাল, দুটো নারকেল, ঠিক আছে। আর এইখানে দেখো আমার বোনঝি করে নিয়ে এসেছে, নিজের হাতে বানিয়ে নিয়ে এসেছে। চলো সেটাও শেয়ার করি তোমাদের সাথে। এইখানে দেখো আছে মালা, নিজের হাতে বানিয়েছে, এই যে এই যে নিজের হাতে বানিয়েছে দেখো মালা। আর এইখানেও আছে মালা, এই যে, ঠিক আছে। আর এখানে আছে দুটো হাতের বালা, দেখো এই যে এখানে আছে দেখো দুটো হাতের বালা, এই একটা, আর এখানে একটা আছে এই যে। আর এখানে একটা কোমর কোমর বন্ধনী, এটা কোমর বন্ধনী করেছে কোমরে বাঁধবার জন্য। আর এখানে আরেকটা মালা আছে। তো এই যে আমার বোনঝি নিজের হাতে বানিয়ে নিয়ে এসেছে দেখো। তো এই হচ্ছে গোপুর বাজার।
দুর্দান্ত, দারুণ খেতে, দারুণ খেতে।
দারুণ খেতে, প্রথমবার ট্রাই করলি?
প্রথমবার ট্রাই করলাম। কেউ খেতে চাইলে এসে পরে এখানে খেয়ে যাবেন, কেমন?
ও কি খাবার কথা বলছে বলো তো? ও খাচ্ছে এখন পাওভাজি। তো সেই পাওভাজিটা ওর অনেক দিন থেকে ইচ্ছে ছিল খাবার, তো কেনা হলো পাওভাজি, আর সেই জন্য ওর টেস্টটা বলছে দারুণ হয়েছে। তো যাই হোক দেখো ওর পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। আর এখানে মাও বলছিল বলছিল যে সবজিটা কেমন করে বানিয়েছে, আসলে মা কোনোদিন দেখেনি পাওভাজিটা বানাতে, সেজন্য বললো কেমন করে বানিয়েছে ওটাই খাচ্ছে। তো সেই মতো একটু হাসাহাসিও করছিলাম আমরা। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া সেরে কমপ্লিট করে, আর আমরা তো আজকে ধরো খাইনি কিছু আঁশ কিছু, তো আমরা খেলাম সিঙ্গারা গরম গরম। তো যাই হোক দেখো বললো মাসি আমি রুটিটা বেলে দিচ্ছি আর আটাটাও মেখে দিচ্ছি। তো আটাটা মাখলো আর দেখো রুটিটাও বেললো, কি সুন্দর বেলেছে দেখো।
আর রুটিটা আমি সেঁকে নেবো, কিন্তু আমার অভ্যাসটা তো খারাপ হয়ে যাচ্ছে বলো, এই যে দুদিন ওরা করবে আমার সাথে, তারপরে অভ্যাসটা খারাপ হয়ে যাবে, আর তারপরে আমার আর কিছু করতেই মন চাইবে না। যাই হোক ও রুটিটা বেলে দিচ্ছে আর একটা একটা করে আস্তে আস্তে বেলছে, একটা একটা করে বেলছে। আর আমি তখন কি করলাম, একটা একটা করে সেঁকে নিয়েছি। আর আজ রুটিগুলো হয়েছে দুর্দান্ত নরম, কি বলবো তোমাদেরকে, বলছি না যে ও আটা মেখেছে বেলেছে বলে সেজন্য, জানি না কি জন্য রুটিগুলো হয়েছে ওই রকম, নিশ্চয়ই ওর হাতের গুণই আছে। যাই হোক দেখো আমার তো রুটিগুলো সব কমপ্লিট হতে চললো, এখনও হয়নি। এখানে ঢ্যাঁড়স আর আলু ভাজা বসিয়েছিলাম, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দুটো কমপ্লিট করে এবার কিন্তু একটু শোবো, কারণ সারাটা দিন আমার এমন যাচ্ছে আজকে, সকাল থেকে চরম খাটালি হয়েছে জানো, তোমাদেরকে তো বললাম পরিশ্রমটা চরম হয়েছে। তো যাই হোক দেখো একটুখানি শুয়ে বসেই তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি রাতের খাবার, একেবারে এখানে নিয়ে নিয়েছি, যে যেমনভাবে খাবে তাকে সেরকমভাবে দিয়ে দিয়েছি। আর এখানে রুটি খাবে ছেলে আর তোমাদের দাদা ভাই আর আমি, আর মুড়ি খাবে মা আর আমার বোনঝি, তো সেই জন্য ওদেরকেও দিয়ে দিলাম। আর এখানে আমি রুটি নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে আগেই দিয়ে দিয়েছি, আমি চা দিয়ে রুটি খাবো। আর এক গ্লাস চা নিয়ে নিয়েছি দেখো। আর ওই আলু ভাজা দিয়ে রুটি খেতে না আমার খুব বিরক্তই লাগে। তো যাই হোক দেখো এবার শুয়ে আছে সব, মানে এবার ঘুমোবো সব, কেমন পজিশনে সব শুয়ে আছি দেখো, সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তো দেখো এখানে মা আর বোনঝি শুয়ে পড়েছে, আর এখানে জায়গাটা রেখেছে আমার জন্য শোবো, আর তোমাদের দাদাভাই শোবে, নিচে বিছানা করে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা আমার ছোট্ট ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ডে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর এভাবেই দেখতে থাকো আমার সাথে আমার ব্লগ।